আপনি কি জানেন দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? ভাত খাওয়ার পর কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দুই মিনিটে নেমে যায়? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগে বাসা বাঁধে? অপশান এ কিডনি রোগ, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? অপশান এ তুলসী গাছ, বি নিম গাছ, সি নয়নতারা গাছ নাকি ডি থানকুনি গাছ? সঠিক উত্তর সি নয়নতারা গাছ। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি জাম পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর ডি নিম পাতা। একটি মশার ওজন কত মিলিগ্রাম? অপশান এ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম, বি তিন মিলিগ্রাম, সি দুই মিলিগ্রাম নাকি ডি এক মিলিগ্রাম? সঠিক উত্তর এ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লবণ, বি চিনি, সি মধু নাকি ডি মিছরি?
সঠিক উত্তর এ লবণ। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ ঝাল, বি টক, সি তেতো, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর ডি মিষ্টি। মধুর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশান এ পেঁয়াজের রস, বি আদার রস, সি রসুনের রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? Option A olive oil, B নারকেল তেল, সি সরিষার তেল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর বি নারকেল তেল। নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? অপশান এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর এ ইলিশ মাছ। মেথির সাথে কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মধু, বি পানি, সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পানি। ভাত খাওয়ার পর কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, বি ডিম, সি কফি, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা দুই মিনিটে নেমে যায়? অপশান এ ভাত, বি লেবু পানি, সি মধু, নাকি ডি কলা?
সঠিক উত্তর বি লেবু পানি। নিয়মিত কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়ে যাবে? অপশান এ পেঁপের জুস, বি আমের জুস, সি বেলের জুস, নাকি ডি আনারসের জুস? সঠিক উত্তর ডি আনারসের জুস। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, B Canada, C Bharat, নাকি ডি রাশিয়া? দর্শক, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত চিন্তা করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি লেবু, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ গাছপালা, বি হাঁস মুরগি, সি পাখি, নাকি ডি মোবাইল? সঠিক উত্তর এ গাছপালা।
দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ বিকেলে, বি রাতে, সি দুপুরে, নাকি ডি সকালে? সঠিক উত্তর বি রাতে। ধূমপানের পর কোন খাবার খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? অপশান এ লেবু, বি আদা, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি আদা। সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ বাদাম। খাবার খাওয়ার পর গোসল করলে শরীরে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি ঘুমের সমস্যা হয়, সি ডায়াবেটিস হয়, নাকি ডি হজমের সমস্যা হয়? সঠিক উত্তর ডি হজমের সমস্যা হয়। একটি কুকুরের লেজে মোট কতগুলি হাড় থাকে? অপশান এ তেইশটি, বি বিশটি, সি পনেরোটি, নাকি ডি দশটি? সঠিক উত্তর এ তেইশটি। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? অপশান এ চা কফি, বি কলা আপেল, সি মধু চিনি, নাকি ডি মাছ মাংস? সঠিক উত্তর ডি মাছ মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কমলা, বি আনারস, সি ডাব, নাকি ডি পেয়ারা?
সঠিক উত্তর সি ডাব। বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? অপশান এ চারটি, বি তিনটি, সি একটি, নাকি ডি দুইটি? সঠিক উত্তর ডি দুইটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।